আজকের এই ওয়েবসাইটটা কিন্তু পেমেন্ট ভেরিফাইড একটি ওয়েবসাইট, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের ওয়েবসাইটে কিন্তু আমরা অনেকবার পেমেন্ট নিয়ে নিয়েছি, সেটা কিন্তু আপনারা গুনেও শেষ করতে পারবেন না। এবং আজকের ওয়েবসাইটে যে বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে সেটা হচ্ছে পেমেন্ট তোলার ছয় থেকে বারো ঘন্টার মধ্যে কিন্তু তারা কিন্তু পেমেন্ট দিয়ে দেয়। এবং আজকের ওয়েবসাইটে আপনি সরাসরি বিকাশ নগদের মাধ্যমে কিন্তু খুব সহজে পেমেন্ট নিতে পারবেন এবং অল্প কিছু অ্যামাউন্ট হলেই কিন্তু সেটা কিন্তু সরাসরি বিকাশ নগদের মাধ্যমে আপনারা উত্তোলন করে ফেলতে পারবেন। আপনার কাছে যদি একটি স্মার্টফোন থেকে থাকে এবং সেই ফোনে যদি একটি হোয়াটসঅ্যাপ অ্যাপ থেকে থাকে তাহলেও কিন্তু আজকের এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। আজকের ওয়েবসাইটে আর্নিং করার জন্য আপনাদের পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। শুধুমাত্র আজকের এই ভিডিওটি যদি আপনি ফুল কন্টিনিউ করেন তাহলেও কিন্তু আজকের এই ওয়েবসাইট থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা আর্নিং করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাচ্ছেন আপনারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কের পর ক্লিক করলে ঠিক কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে যতগুলো কান্ট্রি রয়েছে প্রত্যেক কান্ট্রির মানুষ এখানে কাজ করতে পারবে। কাজ সেম বাট পেমেন্ট সিস্টেম মানে পেমেন্ট মেথডগুলো আলাদা আলাদা। তো আমি যেহেতু বাংলাদেশে থাকি যার কারণে আমি বাংলাদেশের উপরে ক্লিক করব। বাংলাদেশের উপরে ক্লিক করার পরে এখান থেকে যে ইয়েস অপশনে ক্লিক করে দেব। তারপরে আমাদের ভাষা যেহেতু বাংলা, তো আমরা বাংলার উপরে ক্লিক করব। তারপরে এখানে যে ইয়েস অপশনে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আবার ওই যে হ্যাঁ অপশনে ক্লিক করে দিব। তারপরে এখানে আমাদের সামনে দুইটা অপশন শো করবে। এখানে যে শুরু করুন এই অপশনটাতে ক্লিক করে দেব। তো যেহেতু আজকের ওয়েবসাইটে আমরা নতুন ইউজার, তো যার কারণে সর্বপ্রথম হচ্ছে আমাদের একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আজকের ওয়েবসাইটে অ্যাকাউন্ট করা কিন্তু খুবই ইজি ব্যাপার। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনারা এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে হচ্ছে এটা কিন্তু এই যে অটোমেটিক কিন্তু সাকসেস হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে এখান থেকে এই যে ক্রিয়েট এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি হয়ে যাবে। তারপরে অ্যাকাউন্টটি তৈরি হওয়ার পরে কিন্তু ঠিক আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হ্যাঁ অপশনে ক্লিক করে দেবেন, আবার এই যে হ্যাঁ অপশনে ক্লিক করে দেবেন। তো আমরা ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ কিন্তু তৈরি হয়ে গেছে। আজকের ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার পরে তাদের যদি অ্যাপটি যে এখানে ক্লিক করে যদি ডাউনলোড করেন তাহলে কিন্তু সম্পূর্ণ বারো টাকা একদম ফ্রিতেই বোনাস পেয়ে যাচ্ছেন আজকের ওয়েবসাইট থেকে। এবং কিভাবে আজকের ওয়েবসাইটে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর্নিং করবেন সর্বপ্রথম সেটা দেখিয়ে দিব। আর বলে রাখি আজকের ওয়েবসাইট থেকে কিন্তু আপনি কিন্তু দুইভাবে ইনকাম করতে পারবেন। তো আজকের ওয়েবসাইটে কিভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে আর্নিং করবেন তো সর্বপ্রথম আমরা সেটা দেখিয়ে দিব। তার জন্য কি করবেন, এই যে এখানে থাকা এই যে স্ক্যানার নামে অপশন, এই স্ক্যানার নামে অপশনের পর একটা ক্লিক করবেন। স্ক্যানার নামে অপশনের পর ক্লিক করার পরে ঠিক কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, এই ফোন লগ ইন অপশনের পর একটা ক্লিক করে দিবেন। এই ফোন লগ ইন অপশনের পর ক্লিক করার পরে ঠিক কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দিবেন। এই যে এখানে যদি আপনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করা না থাকে তাহলে অবশ্যই আগে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করে নেবেন। তো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দিলাম। তো আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। এবারে যে এখান থেকে আমরা এই গেট কিউআই, এই গেট কিউআই এ ক্লিক করে দিবেন। আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিবেন। যদি আপনারা এই অপশনটাতে ক্লিক করেন তাহলে কিন্তু ঠিক আপনাদের সামনে এইভাবে কিন্তু দশ বিশ সেকেন্ড কিন্তু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এমন হচ্ছে আটটা সেভেন দিয়ে দিবে। তো আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা নোটিফিকেশনটা একটু টান দিবেন। নোটিফিকেশন টান দিলে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ থেকে এমন একটা নোটিফিকেশন এসেছে। এই নোটিফিকেশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ঠিক কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে যে কনফার্ম নামে একটা অপশন রয়েছে, কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনে থাকা পাসওয়ার্ডটি চাইতে পারে, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপরে ওই সেই আটটা সেভেন এখানে বসিয়ে দিবেন, মানে যতগুলো ফাঁকা ঘর প্রত্যেকটা ফাঁকা ঘরে আপনারা একটা করে সেভেন বসিয়ে দিবেন। তো সেভেন বসানো হয়ে গেলে হচ্ছে এমন দশ বিশ সেকেন্ড কিন্তু আবারও আপনাদের সামনে ঠিক এভাবে কিন্তু লোডিং নেবে। দশ বিশ সেকেন্ড লোডিং নেওয়ার পরে কিন্তু ঠিক আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। তো তার মানে বুঝতে পারছেন যে আপনাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু আজকের ওয়েবসাইটে কিন্তু বাইন্ড করা হয়ে গেছে। তো আবারও আপনারা ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা লেখা রয়েছে লগ ইন সফল, মানে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু বাইন্ড করা হয়ে গেছে। তারপরে যে চালিয়ে যান এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং হোয়াটসঅ্যাপ মাস্ট বি অনলাইনে রাখা লাগবে, ঠিক আছে? নাহলে কিন্তু আপনি আর্নিংটা কিন্তু পাবেন না। আর এইভাবে যদি আপনারা দৈনিক যদি চার পাঁচটা হোয়াটসঅ্যাপ যদি বাইন্ড করে রাখতে পারেন তাহলে ডেলি কিন্তু চার পাঁচশো কিন্তু আপনার ইজিলি কিন্তু আর্নিং হবে আজকের ওয়েবসাইট থেকে। তাহলে বুঝতে পারছেন দিন এবং মাসে কেমন আর্নিং হতে পারে আপনার এই ওয়েবসাইট থেকে। তো হোয়াটসঅ্যাপ অনলাইনে আছে কি অফলাইনে আছে সেটা দেখবেন কিভাবে, তার জন্য এই অপশনটাতে ক্লিক করবেন। এই ম্যান আইকনে ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে যে বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপটি বর্তমানে হচ্ছে এখানে লেখা রয়েছে অনলাইন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের নিচে লেখা রয়েছে অনলাইন। তো যখন এখানে অফলাইন লেখা চলে আসবে সেম পদ্ধতিতে এইভাবে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ এই ওয়েবসাইটে কিন্তু বাইন্ড করে নেবেন। আর এইভাবে যদি আপনারা ইচ্ছা মতো হোয়াটসঅ্যাপ যদি থাকে আপনাদের কাছে অনেকগুলো, এইভাবে যদি বাইন্ড করতে পারেন তাহলে দৈনিক কিন্তু একটা ভালো পরিমাণে কিন্তু আজকের ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারছেন। তো এবার দেখায় যে দ্বিতীয় নাম্বার উপায়, যে কিভাবে দ্বিতীয় নাম্বার উপায়ে আপনারা আর্নিং করবেন। তো চলুন সেই উপায়টাও দেখিয়ে দিই। আজকের ওয়েবসাইটে আপনারা চাইলে আপনাদের বন্ধুদের রেফার করেও কিন্তু আর্নিং করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, সেটা করার জন্য যে হোমে আসবেন, হোমে আসার পরে কিন্তু এই যে এখানে দেখতে পারবেন যে আমন্ত্রণ কাজ, যে এখানে বন্ধুরা এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লিঙ্ক পান, এই লিঙ্ক পানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কপি লিঙ্ক করে আপনাদের বন্ধুদের হচ্ছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে কিন্তু আর্নিং করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু আজকের ওয়েবসাইটে কিন্তু একশো তিরাশি টাকা করে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই রেফার করার আগে আমি যেভাবে দেখালাম হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন ওইভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে রাখবেন, নাহলে কিন্তু আপনার রেফার বোনাস কিন্তু কখনোই কাউন্ট হবে না। তো মাস্ট বি কিন্তু আপনাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ কিন্তু বাইন্ড করা লাগবে।
আর আপনাদের বন্ধুরা যদি আপনাদের লিঙ্ক থেকে যদি ক্লিক করে যদি অ্যাকাউন্ট করে তাহলেও কিন্তু তার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন একশো তিরাশি টাকা করে। এবং আপনার বন্ধুরা যদি আজকের ওয়েবসাইট যদি কাজ বুঝতে না পারে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন আজকের ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা আর্নিং করবেন। তো এবার দেখাবো কিভাবে আর্নিং করা টাকাটি সরাসরি নগদ বিকাশের মাধ্যমে খুব সহজে উত্তোলন করবেন। তো সেটা করার জন্য কি করবেন, আবারও এখানে দেখতে পারছেন এই যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকন এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এখনই উত্তোলন করুন, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে ঠিক কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে অ্যাড ব্যাংক কার্ড, অ্যাড এই ব্যাংক কার্ড যোগ করুন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ব্যাংক কার্ড যোগ করুন এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু ঠিক আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। প্রথমে এখানে রয়েছে ওয়ালেট নির্বাচন করুন, এই যে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নগদে নিলে নগদ সিলেক্ট করবেন, বিকাশে নিলে বিকাশ সিলেক্ট করবেন। তো আমি বিকাশটা সিলেক্ট করে রাখলাম আপনাদের দেখানোর সাথে। তারপরে যে হোল্ডার নেম, হোল্ডার নেমের জায়গায় আপনাদের একটি নাম দিয়ে দিবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় এখানে হচ্ছে আপনারা আপনাদের মানে বিকাশে নিলে বিকাশ নাম্বার দিবেন, নগদ নিলে নগদ নাম্বার দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনাদের ফোনে থাকা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাকাউন্ট ফোনের জায়গায় আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এগুলো দেওয়া হয়ে গেলে তারপরে যে সংরক্ষণ করুন এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু এগুলো কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে এই যে এখানে হচ্ছে লেখা রয়েছে ব্যাংক কার্ড যোগ করুন, এখানে কিন্তু আপনাদের নগদ বিকাশ যেটাই দেন ওই নাম্বারটা কিন্তু শো করবে। তারপরে এখানে মিনিমাম দুইশো আটষট্টি টাকা হলে কিন্তু আজকের ওয়েবসাইট থেকে কিন্তু আপনি উত্তোলন করতে পারছেন। তো আপনার যদি দুইশো আটষট্টি টাকা হয়ে যায় তাহলে এই দুইশো আটষট্টি টাকার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখনই উত্তোলন করুন এই অপশনটাতে ক্লিক করলে এমন একটা অপশন আসবে যে এখনই উত্তোলন নিশ্চিত করুন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের উত্তোলন রিকোয়েস্ট কিন্তু তাদের কাছে চলে যাবে এবং বারো থেকে ছয় ঘন্টার মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট কিন্তু পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোনো সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।